আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো এই চকটা তোমরা কিভাবে লিখবে। এখানে যে কবিতা লিখি, কবিতা লেখা যায় যে কোনো বিষয় নিয়ে। এই বিষয় হতে পারে কোনো ব্যক্তি বা বস্তু, কোনো ঘটনা বা কাহিনী। কবিতার মধ্যে মনের আবেগ অনুভূতি প্রকাশ পায়। নিচের ফাঁকা জায়গায় তুমি নিজে বানিয়ে বানিয়ে একটি কবিতা লেখো। লেখার সময়ে কবিতার বৈশিষ্ট্যগুলো খেয়াল রেখো। কবিতার একটি নাম দাও। তো এখানে তোমরা নিজে থেকে চাইলে তোমাদের নিজেদের মতো কবিতা লেখার কথা বলা হয়েছে, চাইলে লিখে নিতে পারো। তাছাড়া এখানে আমি একটি কবিতা দিয়ে দিব, তো সেটি যদি তোমরা লিখে নাও তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে যে দেখতেই পাচ্ছ আমি একটি কবিতা এখানে বাছাই করে নিয়েছি, তোমরা তোমাদের মতো লিখে নিবে যেটি লিখতে চাও। বাঁচতে দাও, শামসুল রহমান। তারপর এই তো দেখো ফুল বাগানে গোলাপ ফুটে, ফুটতে দাও। রঙিন কাঁটা ঘুড়ির পিছে বালক ছুটে, ছুটতে দাও। নীল আকাশের সোনালি ঝিল মেলেছে পাখা, মেলতে দাও। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে জোনাক পোকা আলোর খেলা খেলছে রোজই খেলতে দাও। মধ্যদিনে নরম ছায়ায় ডাকছে ঘুঘু, জোনাক পোকা আলোর খেলা খেলছে রোজই খেলতে দাও। মধ্যদিনে নরম ছায়ায় ডাকছে ঘুঘু, ডাকতে দাও। বালির ওপর কত কিছু আঁকছে শিশু, আঁকতে দাও। তারপর কাজল বিলে পান কৌড়ি নাইচে সুখে নাইতে দাও। গহীন গাঙে সুজন মাঝি বাইচে নাও বাইতে দাও। নরম রোদে শ্যামা পাখি নাচ জুড়েছে নাচতে দাও। শিশু পাখি ফুলের কুড়ি সবাইকে আজ বাঁচতে দাও। তো চাইলে এখানে তোমরা কবিতাটা এইভাবে লিখে নিতে পারো, তাছাড়া তোমাদের নিজের মতো চাইলে লিখে নিতে পারো।